সকাল থেকে কিসের কিসের গল্প করলি একটু বল।
আমি জানি না।
তুই এত গল্প দিলি, তারপরে কি বললি?
আমি খুব ভালোবাসি।
তুমি খুব ভালোবাসো আমাকে, এটা বললে? আর কি বললে?
এটা কি? এটা
এটা সোয়েটার আছে,
ও
সব বোঝে। কি ব্রাশ করবে? তো ওই জন্য আমাকে ডাকলে? হ্যাঁ, ওই জন্য ডাকলে? দাদু ওই ছোট ব্রাশটা কিনে দিয়েছে, তাই?
হ্যাঁ,
এখনই ব্রাশ করবে না একটু পরে?
এক্ষুনি।
এক্ষুনি?
হ্যাঁ, এটা তো এটা তো
তাহলে হ্যাঁ হ্যাঁ ধোয়া আছে।
আমি ডাবল ব্যাট।
এরকম করে ব্রাশ করবে? দাঁড়াও তাহলে আনি হলুদ আর লবণ। হুম, সময় এখন নটা এগারো, আমি চলে এলাম বাগানে। তো বেগুন তুলবো, বেগুন আলু মাছ। কালকে যেহেতু মাছ ভাজা রাখা আছে, ওই জন্য বেগুন আলু মাছ দিয়ে রান্না করব, ওই জন্য বেগুন তুলতে এলাম। আর মেয়ে গেছে ওই কাকিমাদের বাড়ি গেছে, ওখানেই ওর যেতে ভালো লাগে, ওখানেই গেছে আর কি। আর বেগুনগুলো যা মোটা মোটা, শুধু একটা বেগুন গাছে মানে ফুল আর কচি বেগুন আর ছোটো বেগুন দেখলেই তো খুব বেশি তুলবো না, ওই গাছের বেগুন বলে রোজ একটু একটু করে তুলছি। বাবা আবার কালকে গাছে জল দিয়েছে। গাছের সবজি তুলতে কি ভালোই না লাগে। আর একটাই তুলবো। যত বেলা হচ্ছে তত যেন বেশি ঠান্ডা আর কুয়াশায় ভরে উঠছে। আর একটুখানি সময় একটু মানে সূর্য উঁকি দিচ্ছে। এবার নেব কটা ধনে পাতা। বেশি তুলবো না, এটাই তুললাম। এবার তুলবো কটা মূল। এক্ষুনি রৌদ্র উঠেছিল যখন বাগানে এসেছিলাম, আবার এখন ভীষণ মেঘলা আর কুয়াশায় যেন ছেয়ে যাচ্ছে চারিদিক। চাই না বৃষ্টি টিষ্টি হবে কি না, বৃষ্টি হলে তো আরও ভীষণ মুশকিল, আরও শীত পড়বে। আর এই যে তিনটে মূলো তুললাম।
ভাত হয়ে গেছে, আতপ চালের ভাত। আর এখানে বেগুনটা আমি আলাদা করে ভেজে রেখেছিলাম, আর আলু ভালো করে কষে নিলাম, নিয়ে এখন এই যে খাওয়া হয়েছে সোনা? খাওয়া হলো? খাওয়া হয়েছে সোনা? হ্যাঁ খেয়েছো? হ্যাঁ কি দিয়ে খেয়েছো বলো তো? পিকনিকের আয়োজনের জন্য মোটামুটি আমাদের অনেক কিছু গোছানো হয়ে গেছে। আর এখন এসেছি বেগুন তুলতে, বেগুনের চপ হবে। কচি কচি বেগুন, কচি কচি বেগুনের চপ খেতে হয়। এখানে এই কাট করে তুলে এখানে কর। আমাদের পিকনিক স্পট হচ্ছে এটা, এই যে এইখানে, এইখানে এটা আগে। এখন বাগানের মাঝে হচ্ছে আমাদের পিকনিক। আর আমাদের সাঙ্গপাঙ্গ অনেক, যেগুলো আমরা ঘুরে ঘুরে বেড়াচ্ছি ভিডিওতে যাদের দেখছেন, কাকু ছেলে মেয়েটা। এই যে মায়ের শাড়ি ছিল, মায়ের শাড়ি দিয়ে ঘিরেছি। আর আমাদের বাগানের মাঝেই করছি। আমরা অনেক জায়গা খুঁজে খুঁজে এই জায়গাটা বের করলাম। বাবা শুধু এই জায়গাটাই ভাগ্যক্রমে মানে কিছু লাগায়নি। এই জায়গাটা না লাগানোর কারণ হলো বাবা সেই চুবড়ি আলু হয় না, ওইটা লাগিয়েছিল, তা এখনও তুলিনি, মাটির তলায় আছে। তার উপরে আমরা প্লাস্টিক পেতেছি, পেতে আমরা মোটামুটি বসে পড়েছি। পরে আর এইদিকে আমাদের সব আয়োজন হয়েও গেছে, চান টান সব হয়ে গেছে। আমরা সব গুছিয়ে গুছিয়ে তারপরে রেখে তারপর চান করতে গেছিলাম। সববার চান হয়ে গেছে। আর এখন আবার এসেছি, রান্না বান্না করবো। আর আমাদের মেনু কী কী হচ্ছে বলছি। আচ্ছা, আমাদের উনান না, ওখানে ছুরি আছে, ও বাবাকে গিয়ে বল কি ও যে একটু ছুরি দাও তো, নাই বটি টান তো, হ্যাঁ বটি টান। বেগুনের চপ হবে। তো যাই হোক, এই যে উনান খোঁড়া হয়েছে, আর তিন দিকে তিনটে এ হয়েছে। আর বাবাদের প্রচুর জ্বালানি, জ্বালানি দিয়েই হবে। আর এখানে বেসন মাখা হয়েছে, তার কারণ হচ্ছে ওই বেগুন আর ধনে পাতা, বাড়ির ধনে পাতা, বাড়ির বেগুনের চপ। এই যে লুচি হবে, আটা মাখা হয়েছে, আটা নয় ওটা ময়দা। আর এখানে এই যে এই এখানে এই যে মাংস ম্যারিনেট করে রাখা হয়েছে। তো এখন আমাদের রান্নাবান্না শুরু হবে। আর আছে পাঁপড়। তো উনানটা আগে জ্বালিয়ে দিই। আমাদের সবাই সব হচ্ছে কড়াইতে কাজ, কেননা মাংসও কড়াইতে হবে আর লুচিও কড়াইতে হবে। ভাত আমরা খেলাম না, তার কারণ হচ্ছে যে ভাত সবসময় খাওয়া হয়, লুচি খাওয়া হয় না। পাবলিকের আবদার, ভাত খাবে না লুচি খাবে, সেই জন্য।
আর আর এই দুটো, এই দুটো তো ভীষণ মিল, এই দুটো খেলতে দিলে মনে হয় সারাদিন খেলবে। এই যে বাগানের মাঝে, বাবার বাড়ি বাগানের মাঝে, আর এই জায়গাটা না, আর এই জায়গাটা না কিছু চাষ করেনি, চাষ করে আছে এর তলায় আর কি। এই যে চুবড়ি আলু দেখছেন, এই চুবড়ি আলু এর তলায় আছে, কিছু কচুও আছে, এসব আছে।
এটা এটা কি বলছিস না ধান কাটা জিনিস।
মাংসটা এখন হচ্ছে, আর উনানটা খুব সুন্দর জ্বলছে। ইটগুলো প্রথমে কিন্তু সরে পড়ে যাচ্ছিলো, তারপরে আবার নামিয়ে আবার ঠিকঠাক করেছি। আর এত সুন্দর জ্বলছে যে কি বলবো। ওদিকে মা বাবারও রান্না হয়ে গেছে, ওদের জন্য আমি অর্ধেক এনেছিলাম মাংস, আর আমাদের জন্য অর্ধেক এনেছিলাম, মানে দু কেজি মাংস আনা। তো যাই হোক, এখন ওরা সবাই চান করে চলে এসেছে, আর এক এক করে হবে। মাংসটাকে করে নিচ্ছি, তারপরে আমরা ভাজাভুজিগুলো করব। ভীষণ আনন্দ হচ্ছে, হচ্ছে কিনা বল? ভীষণ আনন্দ।
খুব আনন্দ, তুমি একটু বলে দাও।
পিছন দিকে জ্বালানির টাল, মা দেখতে পেলে হয়তো এই জ্বালানি এরকমভাবে থাকতো না, কিন্তু কিছু
হ্যাঁ,
কই ফাইনাল কুইন।
করার নেই। আর এটা তো মানে একে নতুন জামা পরানোর মতো নেই, নতুন জামা পরালেই তুই জানিস না কোনো সোয়েটারই পরে না।
আমি পড়িনি তো এখন।
ওই যে পাবলিক আসছে, ওই যে খেলনা নিয়ে আসছে। আর সেটা আটকে গেছে কেন? একটা ডেকে নিয়ে আসলে আরেকটা আটকে যায় কেন?
আর একটা ফোনে এখন ভিডিও হয় ওগুলোকে নিয়ে
সেটা গিয়ে ফোন দেখছে।
বাবা যতক্ষণ ফোন করে না, বাবাও ফোন হয়ে যাবে এইবারে। ফোন বাবা হয়ে যাবে বাবা।
কি বলছিস?
আমার ওটাই হবো না।
তোর তো আর কোনোদিনই নতুন জামা পরাবো না আমি। হ্যাঁ, আর কোনোদিনই তোকে নতুন জামা পরাবো না। নতুন জামা পরালে ওর বায়না হচ্ছে সোয়েটার পরবে না। পর, তুই পর। আর বাচ্চি
ওখানে মিলে দে না।
বলো তুমি
বলো, তুমি তুমি বলো।
তুমি ওখানে মিলে দাও।
মেলে দাও। হ্যাঁ, কি করি তোর হয় কি
এই দাদু ডাকছে, বল আগে,
হ্যাঁ
বল আগে।
হ্যাঁ আজকে না, আমি ওখানে এখানে ভাত খাবো আমি।
এখানে খাবে ও।
হ্যাঁ।
তো আমাদের মাংসের তরকারিতে ঝোল পড়ে গেছে। আর এই ছুড়ে দে একটু বেশি করে। হ্যাঁ, ও সোয়েটার এখানে আনা হয়েছে, ওকে একটুখানি ভুলি ভালি দিতে হবে, এখন গরম আছে, অসুবিধা নেই।
তার উপর হচ্ছে ওই ডাকার স্টাইলটা হ্যাঁ, সোনার
ওমা মা গো,
না সোনার স্টাইলটা। হ্যাঁ,
কি তুই কি বানাচ্ছিস ওটা? হ্যাঁ
আমি সবাই একটু লবণটা নিয়ে আসবো তাহলে।
চকলেট
বাহ,
হ্যাঁ হ্যাঁ,
চলবো।
এগুলো গাড়ি বানিয়েছিস?
না না ওটা বানানো ছিল।
ওটা বানানো ছিল। আচ্ছা আচ্ছা।
ওই এমন
আমাদের মাংস তরকারি পুরো কমপ্লিট, এই যে। আর সাথে কড়াই বসিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে ওই মানে লুচি ভাজবো।
এটা এই গামলাটা দে, বলছি তেল দাও, জল দাও।
দাঁড়া,
এটাই তো আনন্দ। এটা যখন পরে দেখবো দশ বছর পর যখন খাবে একদম কড়াই ভিতর নিয়ে চলবে।
গোল গোল করবে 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 গোল করবে,
কুল কুল কুল
গোল গোল করবে।
হয়নি এখন,
এখনো হয়নি ঠিক, আমার মেয়ে ঠিক বলেছে তো, এখন হয়নি হয়নি এখন। আর মেয়ে রান্না বান্না তো বিশাল পারদর্শী, দেখতে পাচ্ছে।
এটা গোল করতে দেয় আমার বোন, এত সময় এলে হবে? কড়াই বেঁধেছে না লুচি?
ছিটতে ছিঁড়ে ছিঁড়ে এ করে এ করে দে, করে দে।
হয়নি হয়নি, কুল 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 হয়নি, আরে হয়নি
ময়াম তো দিতে হবে। আর লুচির চারকানা ঠিক থাকলে ও তুই যদি সঙ্গে সঙ্গেই যদি মানে বেলে তুলিস, ফলবে লুচি।
হুম, লুচি এমনি সঙ্গে সঙ্গে লুচি লুচি সঙ্গে সঙ্গে বেলে তুলতে হয়,
হয়নি হয়নি।
কি হবে?
রাখলে হয় না।
এই দুটোটা
এ ঠোঁট ফেটে গেছে বোধহয়।
ভালো। হুম হ্যাঁ,
আমার মেয়ে তো, আমার মেয়ের ঠোঁট ফেটে গেছে,
তা ও ও রাত্রে না ঘুমিয়ে ওই জন্যে
হুম।
ওই জন্য দেওয়া যায় না, বুঝতে পারলি? দে বেলা যদি হয়ে যায় দে,
তার হয় না, চাপানো হয়নি।
মাঝে মাঝে যদি আমার কাছে দেরি থাকে তুমি একটু পাঁপড় ভাজি লাগবে।
কি
হ্যাঁ, ওতে দে, না
অসুবিধা নেই।
ওরকম ব্যবস্থা আছে।
এটা কুল কুল হয়নি।
কিছুতেই ও গোল গোল করতে পারছে না।
ও বলছে
এই চুলকে না
এ ভাই দেখিস কিছুটা পা দিস না।
মেয়েলোক থাকলে সেরকম থাক।
নো নো, তোকে এটা দেব না মোমো।
ওর দিকে এটা দেখ কেমন করছে।
তুলে দাও, দাও লুচি বেল হয়ে গেলে দাও।
তুই দেখে
হ্যাঁ
এখানে তো
ইয়ে বুনু আর একটু
সর করে দাও।
আর হালকা ছোট করলে হবে তো। দিয়েছো? দেখতে পাচ্ছেন নাকি?
কুল
বলতে দেখতে পাচ্ছেন?
কি হয়েছে? কি কি
দুশো একাত্তর হয়ে গেছে।
দেখে দেখি কি হয়েছে, দেখাও দেখাও দেখাও।
কি হয়েছে? কি
বলো, এই
এই দেখ,
গোল হয়েছে? গোল হয়েছে, গোল হয়েছে তোমার?
দেখো, এই দেখো।
মেনু হয়েছে লুচি, মাংস, আর এখানে ধনিয়া পাতার চপ, বেগুনের
এই এবার বসে পড়, বসে পড়, বা লাইন দে, এই লাইন দে, বস। এই এই লোক চারিদিকে সরে সরে।
দেখো यार, ये তো দেখো।
চপ, আর হচ্ছে পাঁপড়।
এ লাইট
মোটামুটি বিশাল সুস্বাস্থ্যকর খাবার যদিও, তাহলেও আনন্দটাই আমাদের বেশি, এই আর কি।
বসো বসো, খাওয়া হবে, বসো।
তো এখন আমরা কলা পাতা সব ধোয়া হয়ে গেছে, এই যে ওদের কলা পাতা সব ধোয়া হয়ে গেছে, এবার এক এক করে সব বসবো এখানে গোল হয়ে। কি হয়েছে?
এখানে বাবুটা
এখানে পাঁপড় দেবো? কোথায়?
এখানে এখানে মাখতে দাও,
বাবা আমাদের পুরো রেডি। এখন খাওয়ার জল আনতে গেছে, এক এক করে দেবো।
আমাকে গ্লাস দাও, গ্লাস কই?
ওই বাটিতে দিয়েছি।
গ্লাস না ওই বাটি,
এবারে তুই ওইটা পাত্রতে এখানে বস।
তুই তো
এই পাটা পাটা ঠিক কর।
তোর একটাই,
তোমার আমার এক হো এক হো।
আগে ছটা করে নে, তারপরে আবার
এইখানে তরকারি রাখবো এই মাঝখানে,
হুম হুম,
নিবি।
কিন্তু এখানে তরকারি রাখবো হেভি হবে না?
যাচ্ছে তো ছটা করে।
হ্যাঁ এখানে তরকারি রাখবো।
তোমার ঠান্ডা লাগছে? হ্যাঁ হ্যাঁ, আমার ঠান্ডা হয়ে গেছে।
আমার এখানে রাখবো তরকারি এনে খাবো তো।
আমি একটা একটু লাল পেলাম,
হুম হুম, ওটা বসা তো সুন্দর হয়ে যাচ্ছে, এত সুন্দর লাগে।
তো দেবো লাল লুচি।
হ্যাঁ, খাওয়া যায়।
আর আমি থাকবি পিকনিকে।
এনে
লাল টিপ দেখো পায়ে।
তোমার ভালো লেগেছে?
কি বলে শুনতে পেয়েছো?
কি বললি তুই?
ও
ওয়াও,
বিউটিফুল।
বিউটিফুল।
লেবু কিরম কাটাকাটি কি সবার হবে?
দেখি
হ্যাঁ,
মা আর হয়েছে আর লাভ হয়েছে কাছে তাহলে এই দেখো বিয়ে
কি হয়েছে? কি কি হয়েছে?
হ্যালো ফ্রেন্ড।
যাচ্ছে মা।
হ্যালো ফ্রেন্ড,
ও ভগবান বলতে হ্যালো ফ্রেন্ড, হ্যালো ফ্রেন্ড।
এই দেখ সবাই বসে আছে এখানে।
তুই ভিডিও কর, আমি আর কিছু করব না। তুমি এটা কি করলে?
বলে
পি পিনি বলে?
তিনি আবার শিকাই দল,
পিলি বলে
হুম,
তিনি আবার শিকাই দল,
মানে
তিনি আবার শিকাই দল।
ও তিমি আপন শিকার ধরে, ওটা বলিনি আমি। বলছি এই যে সবাই মিলে এটা আমরা কি করলাম?
পিনিং করলাম, পিনিং করলাম,
হ্যাঁ, পিঙ্গিং করলাম, পিঙ্গিং।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমরা কিন্তু এটা পিঙ্গিং করলাম।
পিনিং পিনিং করলাম।
বসার ভাবটাও কায়দার।
তুমি
তুমি কিভাবে বসেছো? কিভাবে বসেছো?
এটা পিকনিক। হুম,
কিভাবে বসেছো?
বাবুয়ে
বাবু বাহ, তুমি কার কাছে শিখেছো?
হুম, আমার মেয়ে খেয়ে উঠে কিছুতেই দাঁড়াচ্ছে না, রাস্তায় চলো রাস্তায় চলো। তা আমরা একটুখানি বসে গল্প করব কি একটুখানি বসবো, সেটাও হচ্ছে না। রাস্তায় এখন যাচ্ছি আমরা। আজকে কিন্তু ভালোই শীত। হুম,
আমাদের কাটিতে বাঁচতে তো
সরবেড়িয়াটা কাছে কাছে হলে যেতাম।
বাইরে গেলে একটু দেওয়াই যাবে।
বলছে আজকের কোনো মাখামাখি হবে না। আমি বলছি না, আজকের মতো মেনু বাদ। দুই ঠাকুরমা ওই যে বসে গল্প, দাঁড়িয়ে গল্প করছে। তোকে সব তুলি একটু।
আমরা সন্ধ্যের পরে এলাম সরবেড়িয়া বাজারে। একমাত্র সরবেড়িয়া বাজারেই গির্জা আছে এবং এখানেই বড়দিনটা উদযাপন হয়। তো যাই হোক, আমরা কখনোই আসিনি, এই প্রথমবার এলাম। সত্যি বলতে আমাদের পিকনিকের মেনুগুলো যেমন দুর্দান্ত ছিল, তেমনি কিন্তু দারুণ খেতেও হয়েছিল সবগুলোই। আর ওরা বলছিল মাংসটা খুব টেস্টি হয়েছে। তো কাঠের জালে রান্না এমনিই ভালো হয়, তারপরে বাইরে একসঙ্গে বসে আনন্দ করে খাওয়ার মজাটাই আলাদা। তো ভীষণ আনন্দ করেছি আজকে সারাদিনটা যে এইভাবে আনন্দ করব সেটা কিন্তু সকালবেলা পর্যন্ত ভাবিনি আর কি। তারপরে সন্ধ্যাবেলা তো দেখলেন আমরা খাওয়া দাওয়ার পর একটু রাস্তার দিকে এলাম, মানে তখন বেলা ছিল না। তো ঠাকুমা হঠাৎ করে বললো চল সরবেড়িয়াতে যাই। আর আমরা ছোটো থেকে কখনো এই জায়গায় আসিনি আর কি। যদিও আমাদের বাজার ঘাট এই সরবেড়িয়াতেই আর কি হয়, সবসময় হয়তো যাতায়াত করতে হয়, কিন্তু সরবেড়িয়াই একমাত্র গির্জা আছে, আর কোথাও নেই। আর কোথাও নেই বলতে আমাদের লোকালে। তবে সবাই প্রতি বছর দেখা যায় কি এখানে ঘুরতে আসে, দেখতে আসে, তবে আমরা কোনোদিন আসিনি। তো একটু মেলা মতো হচ্ছে ওই দিকটায়, ওই দিকটায় পরে যাবো, এই দিকটায় আগে দেখে নিই। তো বেশ ভালো লাগলো। আর সবাই এসেছে, অনেকেই এসেছে দেখলাম, মানে ভালোই ভিড় আর কি। বাবা প্রথমে বলছিল ভীষণ ভিড় হয়েছে, তোরা ঢুকতে পারবি না। তারপরে আমরা আসবো কি আসবো না এরকম ভাবছিলাম। তো যাই হোক, তারপরে টোটোওয়ালাকে বলতে টোটোওয়ালা নিয়ে এসেছে। আর আমার এই প্রথম আর কি অন্য ধর্মের কোনো উৎসবে এই প্রথম যোগদান করা, তো আমি কখনো এর আগে এরকম দেখিনি। তো এই এলাম, বেশ ভালোই লাগলো। মেরি ক্রিসমাস সবাইকে। আর এই দিন তো সবাই কেক খায়। ছোটো থেকে হয়তো কখনো বাবা এনে দিত না, কিন্তু পরপর যখন বড় হলাম বা এখন দেখি মানে শ্বশুরবাড়িতেও দেখি আনে কেক এই দিনটায়, আর বাবাও দেখলাম কেক নিয়ে গেছে আর কি। এর মধ্যে স্কুল আছে, ইংলিশ মিডিয়াম স্কুল, উচ্চ মাধ্যমিক পর্যন্তই আছে। তো যাই হোক, এখানে মানে মোটামুটি সব ধর্মের ছেলেমেয়েরাই পড়তে আসে। অনেক বাজি ফাটানো হবে, আর তারপরেও পরপর বেশ কয়েকদিন ধরে অনুষ্ঠান আছে, বিভিন্ন রকম অনুষ্ঠান আছে। আর দুদিন পরে নাকি আরও অনেক মানে বাজি এনে ভীষণ বাজি ফাটানো হবে, যেটা মানুষ দেখবে আর কি, বিভিন্ন রকমের বাজি। তো আজকেও সেটা হবে। আমরা কিছুক্ষণ হয়তো দেখেই চলে যাব, কেননা প্রচুর ঠান্ডা, আবার বাচ্চা নিয়ে এসেছি, আবার বেশ অনেকটাই দূর আমাদের বাড়ি থেকে সরবেড়িয়া। তো যাই হোক, আবার ফিরতে হবে। তো আমরা চারপাশটা একটুখানি দেখে নিই।
এই দেখ, ওরে বাবা, নাকটা কি বেঁকে যাচ্ছে আমার মেয়েটা। হুম, ঠিকই আছে, বেলুনটা আর এই চশমাটাই তার লাগবে। আমার কাছে আয়, দাদু অত নিতে পারে না।
আগামীকাল ছাব্বিশে ডিসেম্বর সন্ধ্যায় অনুষ্ঠিত হবে মারিয়াপল্লী মিশন মাঠে মধুসূদন নৃত্য গোষ্ঠীর নৃত্য অনুষ্ঠান।
আর একটুখানি তোল। তুই আইসক্রিম খাবি?
আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
আইসক্রিম খাবি?
আপনারা সবাই চলে আসবেন আগামীকাল ঠিক সন্ধ্যা ছটায় আমাদের অনুষ্ঠান শুরু হবে মারিয়াপল্লী মিশন মাঠে শুভ বড়দিন উপলক্ষে।
দই খেয়েছিলি বাড়ি? বাড়ি দই খেয়েছিলি? হ্যাঁ এই বর্ষা।